আলহামদুলিল্লাহ মাহীর মুখের অবস্থা অনেকটাই ভালো হয়ে গেছে। বারবার নুডলস খেতে চাচ্ছে না, একে তো সুজিও পছন্দ করে না, এই জন্য সুজি কিনছিলাম না। ঘরে ভাবলাম একটু সুজি বানাই, একবার রান্না করে দিব না। এখন হচ্ছে আমি এক মুঠ চাল নিছি আর দুই মুঠ ডাল নিয়ে আমি ছোটোবেলা মাহিরে যেভাবে সুজি ঘরে বানাই খাওয়াইতাম ওইভাবে করেই আর কি আজকে সুজি বানাবো। আর এখন হচ্ছে তিন মুঠ জিনিস আমি নিয়ে নিছি। আর এখন ভালোভাবে ধুয়ে নিব, ধুয়ে পানি ঝরাতে দিছি। আর এদিকে হচ্ছে সকালে নাস্তাটাও খাওয়াই নিব আগে। মা তো ভাত রান্না করেই ফেলছে, কিন্তু ও তো ভাত খেতে পারবে না, এই জন্য ভাবলাম ওর জন্য একটা নুডলস রান্না করে। আর এখানে এক প্যাকেট নুডলস নিছি আর দুইটা কোয়েল পাখির ডিম, ওইটা আর কি হাতের মধ্যে নিয়ে ক্যাচলে তারপরে জিহ্বার উপর দিছি, ও গিলে ফেলতেছে। ওর এইভাবে খেতে আর ভালো লাগতেছে না, তারপরে কিছু করার নাই। এখানে হচ্ছে আমি সামান্য একটু গাজর, একটা ডিম দিয়ে আর কোকোলা যে নুডলস আছে দশ টাকা প্যাকেট, ওইটা দিয়ে আমি আর কি নুডলসটা বানাই নিছি। আর এদিকে ওর খাওয়ানো শেষ, খাওয়াই ওষুধটাও খাওয়াই দিছি। আর এখন হচ্ছে পানির মানে চাল যে ভিজাই রাখছিলাম ওইটা তো আমি একটু রোদে দিয়ে রাখছিলাম যেন শুকনা হয়ে যায়, আর চালটাও শুকাই গেছে। আর এখন হচ্ছে পাটায় বেটে নিব। আমি যখন ঢাকা থেকে আসি মায়ের বাবা কেন জানি বারবার বলতেছে তুমি যাচ্ছ সঙ্গে করে ব্লেন্ডারটা নিয়ে যাও, বাড়িতে তো মায়ের নাই। কেন এটা বলছিল জানি না, হুট করেও বলতেছিল, কিন্তু আমি বলতেছি ব্লেন্ডার নিয়ে যাই কি করব। বলতেছে না থাকবে না, যদি লাগে টাকে। এখন মনে পড়তেছে যে অজান্তেই ও আর কি বলছিল যে ব্লেন্ডারটা নিয়ে যাও, এখন খুব মনে পড়তেছিল। যাই হোক, আমি এখন চালটা বেটে নিয়েছি, চাল আর ডাল মানে আমার বাটা হয়ে গেছে। বেটে হচ্ছে আমি চেলে নিছি, একটু বড় বড় দানা রাখছি সুজির মতো করে, ব্লেন্ডারে দিলে একটু বেশি ভালো হয়। আর চুলাতে একটা কড়াই বসাই দিছি, আর এটা আমি এখন ভেজে রাখবো। যেহেতু ফ্রিজ নাই, নাহলে ওইভাবে রেখে দিতাম ফ্রিজে। যেহেতু ফ্রিজ নেই, এটা যেহেতু দুই তিন দিন তো থাকবে, একবারে তো সবগুলো সুজি রান্না করা হবে না, এই জন্য ভেজে রাখতেছি যেন নষ্ট না হয়। আর আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রেখো।